তো বন্ধুরা, এটা আমি কোথায় এসেছি? আমার না খুব ইচ্ছা হচ্ছিলো তারকেশ্বর যেতে। তো আমি না রবিবারে নীল পুজোর দিন আমি ভাবলাম যাই তারকেশ্বর থেকে ঘুরেই আসি, তাই সেইটাই আমি চলে এসেছি। আর এই সেই তারকেশ্বর, যা পবিত্র তীর্থস্থান। আমি গেছিলাম মঙ্গল প্রার্থনার ভগবানের কাছে জল ঢেলে আমি কিছু ভগবানের কাছে পূর্ণ করতে বা এই মঙ্গল কামনা চাইতেই গেছিলাম। তো আমি আমার আজকের দিনের অভিজ্ঞতাটা আমি শেয়ার করব।
এগুলো কত করে? হ্যাঁ, সুন্দর ডিজাইনটা।
এইসব জায়গা থেকে প্রসাদ নেওয়া যাবে।
হাওড়া, হাওড়া থেকে তারকেশ্বর। এবার তারকেশ্বরে গিয়ে দেখি অবাক হয়ে গেছি। গিয়ে দেখি সবাই তারকেশ্বরেই, মানে সবাই স্টেশনেই থাকছে, ঘুমাচ্ছে। আমার দেখেই অবাক লাগলাম যে এরা কিভাবে ভগবানের জন্য কত কষ্ট করছে, ভালোও লাগছে। তো দেখুন প্ল্যাটফর্মটাই, ওই প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম, পুরো প্ল্যাটফর্মটাই পুরো পুণ্যার্থীদের, সবাই এইভাবেই আছে। এরা রাতেও তো এইভাবে থাকে, আমি দেখেছি। আসার সময় সেটা আমি দেখিয়ে দেবো।
এই তারকেশ্বর চলে আসলাম, এবার বাকিটা দেখাচ্ছি একটু পরে। এই দেখুন কীরকম ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আজকেই তো অবশ্য লাস্ট।
ওখান থেকে বলো, ওখান থেকে ব্রিজ থেকে নেমে তারকেশ্বর।
এই ব্রিজ থেকে নেমে ওই ব্রিজ থেকে নামবো, তারপরে তারকেশ্বর যাবো। আর হেঁটেই যাবো। সবাই পুণ্যার্থীরা সবাই বসে আছে। এই চললাম মন্দিরের রাস্তায়। এই যে এবার চললাম ওই, এই যে স্টেশন, এই স্টেশন থেকে এই সোজা এই রাস্তা দিয়ে চললাম। ওই যে স্টেশন, ওই স্টেশন থেকে সোজা এসে এই ব্যাকে ঘুরে যেতে হবে। এই ব্যাক থেকে এবার আবার বাঁ দিকে ঘুরে যাব।
হ্যাঁ ব্যাস, একটু করো।
এই যে সোজা চলে যাব। একটা দোকানে এসেছি কিছু শো পিস কিনতে, মানে ঠাকুরের সব মূর্তি আমি আর কি একটা শখের জন্য নেব।
শিব পার্বতী নেই?
ওই যে ছোট ছোটোগুলো, এইগুলো নেব, ওই যে এইগুলো
ঠিক আছে, আপনার হাতেরটা রাখুন। বলছি আপনার হাতেরটা রাখুন, রাখুন। এই রাধাকৃষ্ণ আছে।
নেব।
তাই এটা যুগল মূর্তিটা ভালো,
এরকম ঘোলা, হ্যাঁ
ঠিক একটু তো হবে। এটা কি মাটি না নেবে? এটা না রেখে দিই।
অসংখ্য ছোট ছোট।
চলো আপনাদের
এটা হলো রাজবাড়ি।
দেখে পালিয়ে
এসে গেছি।
চলবে না।
হুম হুম সোজা মন্দিরের দিকে যাচ্ছি এবার, ওখানে গিয়ে দেখাচ্ছি। এই দিয়ে যাব, পুজোটা দিয়েই যাব, সেই জন্য যাচ্ছি এই দিক থেকে। আজকে অবশ্য লাস্ট দিন, একটু ভিড় তো হওয়াটা স্বাভাবিক, তবুও দেখছি আগে থেকে অনেকটা খালি আছে। এই যে জল ঢালার লাইন, আবার স্লিপ, এইভাবে যেতে হবে সাবধানে, পড়ে গেলে মুশকিল আছে।
উনি কিন্তু আমাকে ভিডিও করতে দেয়নি। সিকিউরিটি আমাকে বললো যেখানে ভিডিও করা যাবে না, এবার ক্যামেরাটা রাখতে হবে। আমি কিন্তু সেই হিসাবে ভিডিওটা কিন্তু আমি করতে পারিনি। এমনি আমি মানে জল দিয়েছি, ঢেলেছি বাবার মাথায় এবং ধূপ দিক মানে দিয়েছি, এই মানে তারপরে চলে এসেছি আমি, ওখান থেকে বেরিয়ে এসেছি।
ওইটা বাদ দাও, এবার তোলো।
আর এটাই কিন্তু সেই দুধ পুকুর, জানো তো, এখানেই সবাই স্নান করে পূর্ণ করতে আসে, মনের ইচ্ছা মানে মনের ইচ্ছাটাকে এ করতে আসে, প্রকাশ করতে আসে, ভগবানের কাছে কিছু চাইতে আসে। শুনেছি এখানে স্নান করলে মনের ইচ্ছে পূরণ হয়। আমি তো আর স্নান করতে পারলাম না, বাড়ি থেকে স্নান করে এসেছি গঙ্গাতে। তো এইখানে এসে একটুখানি মাথায় জল ছিটিয়ে নিয়েছিলাম। দেখুন এই দৃশ্যটা। এটাই হলো আসল দরজা, এখান থেকেই সবাই আর কি আসে। এবার আমি তো ওই দিক থেকে অন্য দিক থেকে ঘুরে ঘুরে এসেছি, স্টেশন থেকে হেঁটে হেঁটে এসেছিলাম, তো সেই জন্য আমি এই দিকটা আমি পরে এসেছি। আমি এখানকার বাজারটা এরকম। নীল পুজো চলছে, সবাই বাবার মাথায় জল ঢালতে এসছে। এবার একটু বাজার টাজার একটু ঘুরতে ইচ্ছা করে, এবার মেলাঘাট তো সব খুবই ভালো লাগে, সবারই ভালো লাগে।
এবার বাড়ি ফিরছি, স্টেশনের দিকে যাবো। যাওয়ার সময় হেঁটে যাবো। যাওয়ার যাচ্ছি এবার স্টেশনে, ব্যাক ক্যামেরা করছি। এখনও অনেকে জল ঢালতে আসছে। সব আচারের দোকান হয়েছে। এটাই পরোটা। আমি অবশ্য কিছু কিনলাম না, কি কিনবো, সবই তো আছে, কিছু কেনার মতন। এগুলো পুজোর প্রসাদ, পুজো দিতে গেলে প্রসাদ নেওয়ার জন্য। এই বেরিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি। চলে যাচ্ছি, আবার আসবো, আসার হলে আবার আসবো। এই চলে এসছি, এবার বাড়ি যাবো, ট্রেন ধরতে। পুণ্যার্থীরা
তারকেশ্বর স্টেশন ফেরার বেলায় এবার ফিরছি। এখনও কিন্তু প্রচুর পুণ্যার্থীরা আছে যারা এখনও ওখানে থাকবে। হয়তো অনেক দূর থেকে এসছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে তো। তো এই দেখুন অন্ধকার হয়ে এসছে, বাড়ি ফিরবো, হাওড়ায় আবার পৌঁছে যাব, হাওড়াতে যেতে হবে।
তো এই এবার উঠে না আর ভিডিও করতে পারিনি, খুব কষ্ট হয়ে গিয়েছিল। তারপরে হচ্ছে লাস্টের দিন প্রচুর ভালোই ভিড় হয়েছিল। তারপরে আবার আমার আবার ফোনের চার্জটা শেষ হয়ে গেছিলো, তাই ঘরে এসে লাস্টে ভিডিওটা করলাম। দেখুন কীরকম ঘাম বেরিয়েছে, আমার প্রচুর কষ্ট হয়ে গেছিলো। তো আবার অন্য একটা ব্লগ করব। এটা কিন্তু আমার কোনো প্রফেশনাল ভালো এই কোনো ব্লগ না। এবং কত রাত হয়ে গেছে, তা আমি এমনি জাস্ট আমার একটা দিনটাকে সেভ করলাম।